Welcome to my
Sweet life with Ruhi.
আর আজকে বানাচ্ছি আমি একটা সুইট ডিশ, যেটা কিনা পনির দিয়ে, paneer milk cake.
Sweet dish.
এই মিল্ক কেক আমারও ভীষণ পছন্দর আর রুহিরও খুবই ফেভারিট। তো এখানে ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি, আপনারা ননস্টিক বা লোহার কড়াতেই করবেন, তাতে কিন্তু সন্দেশটা খুব ভালো আসবে, কালার আর লেগে যাওয়ার চান্সও থাকবে না। আর দেখুন, আমি প্রথমে এই ফাইভ টেবিল চামচ বা পাঁচ টেবিল চামচ ঘি নিয়ে নিলাম। ঘিটা দিয়েই তারপরেই আমি দিয়ে দেব এখানে তিন কাপ গুঁড়ো দুধ, মানে মিল্ক পাউডার, আর কাপটা টু থার্ড কাপ। এগুলো কেকের কাপ, আপনারা চাইলে বাড়ি যতটা গুঁড়ো দুধ লাগবে ততটাই কিন্তু পনির নেবেন। তো যাই হোক, আমি মিল্ক পাউডারটা দেওয়ার পরে এইবারে এটাকে কিন্তু নাড়তে থাকবো। আর খেয়াল রাখবেন ফ্লেমটা সব সময় লো ফ্লেমেই থাকবে। এইভাবে আপনারা নাড়তে থাকুন। আর এখানে কিন্তু একটু লাম্পস বা ওই ডেলা ডেলা যেটা বলে একটা তৈরি হচ্ছে, এটা মাঝে মাঝে নাড়াচাড়া করে আপনারা কিন্তু ভেঙে ভেঙে দেবেন। এইভাবে অনেকক্ষণ ধরেই লো ফ্লেমে নেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত কালারটা লালচে হয়ে আসে। এভাবেই নাড়তে হবে, এটা ছেড়ে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, সেইটা একটু খেয়াল রাখবেন। আর আপনারা কারা কারা মিষ্টি খেতে বাড়িতে ভালোবাসেন জানাবেন।
আর আমার তো সবচেয়ে ফেভারিট।
রেসিপিটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু রেসিপিটা একটু স্কিপ না করে দেখতে হবে পুরোটাই,
পুরো একদম ভিডিও দেখলে ইয়ে হবে।
একদম দোকানের মতো রেসিপিটা আসবে। তো আপনার স্টেপ বাই স্টেপ ভিডিওটা ফলো করে বাড়িতে বানাবেন, দেখবেন দোকানের মতোই কিন্তু টেস্ট আসবে। দেখুন এখন কিন্তু দুধের মধ্যে বেশ একটা লালচে লালচে ভাব চলে এসেছে। এইবারেই আমি এটাতে এটার মধ্যে দিয়ে দেবো দুধ। এই লিকুইড দুধ, যেটা নর্মাল আপনারা চা বা কফি খান সেই দুধটাই। তো এটা এমনি কিন্তু জাল দেওয়া দুধটা বা ফোটানো, কিন্তু টেম্পারেচারটা রুম টেম্পারেচারেই দেবেন, মানে নর্মাল টেম্পারেচার, গরম বা ফ্রিজের ঠান্ডা দুধটা দেবেন। দুধটা অ্যাড করার সময় একসাথে সবটা ঢেলে দেবেন না। আমার এখানে মোটামুটি ওই আড়াই কাপ মতো লেগেছে, আপনারা একটু দেখে দেবেন। তো দুধটা দেবো, আর লাম্পসগুলো কিন্তু আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব, যাতে দুটো একসাথে স্মুথ হয়ে মিক্সচারটা বেশ ঘন হয়ে আসে। এইভাবে আমি কিন্তু দুধটা মিশিয়ে মিশিয়ে দিয়েছি। আর পুরো দুধটা দেওয়ার পরে মিক্সড করার পর বেশ সুন্দর একটা ক্ষীর টাইপের কনসিস্টেন্সিটা চলে এসছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন দুটো মিক্সচারই কিন্তু মিলে গেছে। আর বারবার বলছি, ওই লাম্পসগুলো বা যেগুলো দলা দলা মতো হয়ে আছে সেইগুলো কিন্তু ভেঙে ভেঙে দেবেন, না হলে ওগুলো মুখে পড়লে ভালো লাগে। আর এই দেখুন এখানে আমার ক্ষীর রেডি করা হয়ে গেছে। এর পরের স্টেপে আমরা ওই মিক্সচারের সাথে মানে ক্ষীরটার সঙ্গে পনির অ্যাড করব।
তো এখানে আমি আগেই বলে দিয়েছিলাম যে কাপটায় আপনারা ওই মিল্ক পাউডারটা নেবেন সেই কাপটাতেই কিন্তু পনিরটা মেপে নেবেন। তো পনির এখানে আমি গ্রেট করে নিয়েছি, একদম গ্রেট করা ওই থ্রি কাপ বা তিন কাপ পনির এখানে নিয়ে নিয়েছি। তো পনিরটা দেওয়ার পরে একটু জল জল সামান্য একটু হয়তো জল বেরোতে পারে, তো সেটা নাড়াচাড়া করতে হবে, বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর এই সময় ফ্লেমটা লো থেকে একটু আপনারা বাড়াতে পারেন, যেহেতু জলটা বেরোচ্ছে, তো দেখে বাড়াবেন, অবশ্যই লেগে যাওয়ার চান্স আছে। আর একভাবেই কিন্তু হাত নেড়ে যেতে হবে, এখানে ভীষণভাবে হাতের ব্যায়াম হয়ে যাবে বলছি আমি, কারণ আমারও হাত একদম যন্ত্রণা করছিল মাঝে মাঝে। তো মাঝে মাঝেই আমি হাতটাকে একটু রেস্ট দিয়ে নিচ্ছিলাম, কিন্তু এখানে রেস্ট দেওয়ার মতো জায়গা নেই, একভাবেই আপনাদের হাতের সঙ্গে লড়াই করে যেতে হবে। তো পনির আর ওই ক্ষীরটা মিক্সড হয়ে এলে, ওই যে বললাম পনির আর ওই ক্ষীরটা মিক্সড হয়ে আসলে এরপরেই দিতে হবে চিনি। চিনিটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছিলাম, কারণ এখানে গোটা চিনি দিলে সেই একই সমস্যা হবে, জল বেরোবে, চিনির থেকে প্রচুর জল বেরোবে আর রেসিপিটা আপনাদের খারাপ হয়ে যাবে। যে কারণে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, আর আপনারাও পারলে গুঁড়ো করে নেবেন। আর চিনিটা তো আপনারা স্বাদ মতো দেবেন, যতটা আপনারা মিষ্টি খাবেন ঠিক সেইটুকুই দেবেন। আমি এখানে নিয়ে নিয়েছিলাম ওই মোটামুটি আড়াই আড়াই কাপ মতো চিনি নিয়ে নিয়েছিলাম আমি। মনে রাখবেন চিনিটা একসাথে দিয়ে দেওয়া যাবে না, তাহলে প্রচুর জল গলবে। আমি মোটামুটি চার পাঁচ বারে চিনিটাকে অ্যাড করেছিলাম আর মিক্সড করছিলাম, আবার শুকিয়ে যাচ্ছিল, আবার দিচ্ছিলাম। ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ চিনিটাও অ্যাড করতে হবে। এরপর জলটা শুকিয়ে আসলে আমি এখানে অ্যাড করে দিয়েছি এলাচ গুঁড়ো। তো এলাচ গুঁড়োটা দিয়ে আবার কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর দেখুন রং কিন্তু অনেকটা হয়ে এসেছে, কিন্তু এটা এখনও অনেকক্ষণই হবে, তো মোটামুটি আরও কিছুক্ষণ হবে। হওয়ার পরে ব্যাস অনেকটাই কিন্তু হয়ে গেছে, মানে একদম শেষের পর্যায়ে। এরপরে আমি এটার মধ্যে একটু ওই ওয়ান অ্যান্ড হাফ দেড় চামচ মতো, এখানে ডগি ভীষণভাবে ডাকে, সে ডিস্টার্ব করে, হয়তো ভয়েস ওভারে আসছে। তো যাই হোক, ওই ঘি দিয়ে নাড়াচাড়া করে একদম কালারটা হয়ে এসেছে। এরপরে রেস্ট দেবো, মানে গ্যাসটা অফ করে একটু রেস্ট করে তারপরে এটাকে জমাতে বসাবো।
আর এইবারে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি কাচের, আপনারা চাইলে স্টিলের পাত্র বা কেক টিন নিয়ে নিতে পারেন। নিয়ে সেম ওর উপরে বাটার পেপার দিয়ে আর আমি একটু ঘি দিয়ে গ্রিজ করে নিয়েছি। এরপরে পুরো মিশ্রণটাই আমি ঢেলে দেব। যেটা নিয়েছেন, আমি এখানে গ্লাস একটা বোল নিয়েছি, এটার মধ্যে পুরোটাই ঢেলে দিলাম। দিয়ে স্পুন দিয়ে সব দিকটা সমান করে দিলাম। সমান করে দিয়ে এটাকে সেট হতে দিতে হবে। মোটামুটি আমি রাতে করেছি সেই জন্য সারা রাত থেকে যাবে, তো পরের দিন আপনারা খেতে পারবেন। আর সকালে করলে চার পাঁচ ঘন্টা রেস্ট দিলেই হয়ে যাবে। চাইলে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। গরমকালে করলে একটু সময় বেশি লাগবে, শীতকালে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে পরের দিন কেকটা কেক কিন্তু রেডি। আর এর টেক্সচারটা এসেও দারুণ, ভীষণ সুন্দর, খেতেও ভীষণ টেস্টি হয়েছে।
আর আমার যা ভাল লেগেছে, মানে সারা দুনিয়া কষ্ট করে বানাক তাও ইয়ে হবে না, মা মা এত ভালো বানিয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে।
Thank you মাম্মা। তো দেখলেন রুহি রিভিউ দিয়ে দিল, আর সত্যিই ভালো হয়েছিল। আর বাচ্চাদের হয়তো মায়ের জিনিস বেশি ভালো লাগে, তো আপনারা করবেন, নিশ্চয়ই এইরকমই টেস্টি হবে। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন আর শেয়ার করে বা সেভ করে আপনার কাছে রেখে দেবেন, যাতে পরবর্তীতে আপনারা রেসিপিটা বানিয়ে নিতে পারেন।
আর এটা কিন্তু must try.
Must try. তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আপনারা যারা নতুন আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার সঙ্গে যারা এতদিন ধরে আছেন তাদেরকে অনেক অনেক thank you আমার সঙ্গে থাকার জন্য। এইভাবেই আপনারা সঙ্গে থাকবেন আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকে আসছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।